নমস্কার, আমি সাগ্নিক দে। আমার চ্যানেল পাঁচমেশালিতে আপনাদের স্বাগত। সমাজের বিভিন্ন কার্যবিবরণী, যেমন বেশ কয়েকজন স্বনামধন্য দার্শনিক, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গের কিছু অজানা তথ্য, একটু অন্য ধরনের দৃষ্টিভঙ্গি নিয়ে চলা কিছু মানুষের জীবন সংগ্রাম আপনাদের সামনে পরিবেশন করব আমার এই চ্যানেলের মাধ্যমে, যা আপনাদের একটু অন্য মাত্রার স্বাদ গ্রহণে সাহায্য করবে। যেমন আজ আপনাদের সামনে তুলে ধরব বিখ্যাত দার্শনিক, বিপ্লবী, মার্ক্সবাদী চিন্তক, আর্জেন্টিনীয় লেখক এর্নেস্তো চে গুয়েভারার কিছু অজানা তথ্য নিয়ে। এর্নেস্তো চে গুয়েভারা জন্ম চোদ্দই জুন উনিশশো আঠাশ সাল আর্জেন্টিনার রোজারিওতে, মৃত্যু নয়ই অক্টোবর উনিশশো সাতষট্টি সাল বলিভিয়ার লা ইগেরোতে। চে গুয়েভারা উনিশশো আটচল্লিশ সালে বুয়েনোস আইরেস বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা বিষয়ে লেখাপড়ার জন্য ভর্তি হন। উনিশশো একান্ন সালে লেখাপড়ায় এক বছর বিরতি নিয়ে আলবের্তো গ্রানাদো নামক এক বন্ধুকে সাথে করে মোটর সাইকেলে দক্ষিণ আমেরিকা ভ্রমণে বেরিয়ে পড়েন, যার প্রধান উদ্দেশ্য ছিল পেরুর সান পুয়েবলোর কুষ্ঠ রোগীদের জন্য বিশেষ বসতিতে স্বেচ্ছাসেবক হিসাবে কয়েক সপ্তাহ কাজ করা। মাচু পিকচুতে যাওয়ার পথে তিনি প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র কৃষকদের চরম দারিদ্র্য দেখে মর্মাহত হন। এই কৃষকরা ধনী মহাজনদের অধীনে থেকে ছোট ছোট জমিতে কাজ করত। তার ভ্রমণের পরবর্তী সময় তিনি কুষ্ঠরোগীদের বসতিতে বসবাসকারী মানুষের মাঝে ভ্রাতৃত্ব ও সহচর্য দেখে অভিভূত হন। এই অভিজ্ঞতা থেকে তার দিনলিপি the motorcycle diaries তিনি লিখেছেন, মানব সত্তার ঐক্য ও সংহতির সর্বোচ্চ রূপটি এ সকল একাকী ও বেপরোয়া মানুষদের মাঝে জেগে উঠেছে। তার এই দিনলিপি নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলার তালিকায় স্থান পায় এবং পরে একই নামে the motorcycle diaries চলচ্চিত্র বের হয়, যা পুরস্কৃত হয়েছিল। এই ভ্রমণ তাকে নিয়ে যায় Argentina, Chile, Peru, Ecuador, Colombia, Venezuela, Panama ও মিয়ামির মধ্য দিয়ে বুয়েনোস আইরেসের দিকে। ভ্রমণের শেষ দিকে তিনি এই মত পোষণ করেন যে দক্ষিণ আমেরিকা আলাদা আলাদা দেশের সমষ্টি নয়, বরং এক অভিন্ন অস্তিত্ব, যার প্রয়োজন মহাদেশব্যাপী স্বাধীনতার জাগরণ ও স্বাধীনতার পরিকল্পনা।
পরবর্তীতে তার নানা বিপ্লবী কর্মকাণ্ডে এই একক সীমানাবিহীন আমেরিকার চেতনা ফিরে আসে বারবার। মাত্র বারো বছর বয়সে চে গুয়েভারা দাবা শেখেন বাবার কাছে এবং স্থানীয় প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করেন। বয়ঃসন্ধি থেকে শুরু করে সারাটা জীবন তিনি কবিতার প্রতি আসক্ত ছিলেন, বিশেষ করে Pablo Neruda, John Keats, Antonio Machado, Federico Garcia Lorca, Gabriela Mistral এবং ওয়াল্ট হুইটম্যান। তিনি ভালো কবিতা আবৃত্তি করতে পারতেন। তিনি স্মৃতি থেকে আবৃত্তি করতে পারতেন রুডিয়ার্ড কিপলিংয়ের if কবিতা এবং জোসে হার্নান্দেজের মার্টিন ফিয়েরো কবিতা। দু হাজার আট সালের চৌঠা ডিসেম্বর মায়ামি বিচে আর্ট ব্যাসেল চলচ্চিত্র উৎসবে চে পার্ট ওয়ান চলচ্চিত্রের প্রথম প্রদর্শনী হয়। একই সঙ্গে জীবনী নাটক, ইতিহাস এবং যুদ্ধনির্ভর চলচ্চিত্র মুক্তি পায় চব্বিশে জানুয়ারি দু হাজার নয় আমেরিকাতে। দু হাজার সালে ট্রাফিক চলচ্চিত্র পরিচালনার জন্য সেরা পরিচালক হিসাবে একাডেমি পুরস্কারপ্রাপ্ত খ্যাতনামা চিত্র পরিচালক স্টিভেন অ্যান্ড্রু সোডারবার্গ পরিচালিত এই মুভিটিতে চে গুয়েভারার ভূমিকায় অভিনয় করেন। ট্রাফিক ও একুশ গ্রাম এই দুটি ছবিতে অভিনয় করে দু দুবার একাডেমি পুরস্কারপ্রাপ্ত অভিনেতা বেনিসিও ডেল টোরো। এ পর্যন্ত ছবিটি বিভিন্ন চলচ্চিত্র উৎসবে তিনটি পুরস্কার ও আটটি মনোনয়ন পেয়েছেন। দু হাজার নয় সালে ফেব্রুয়ারি মাসে চে চলচ্চিত্রের সিকুয়েল চে পার্ট টু মুক্তি পায়। আজকের মতন এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এরকম কিছু অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।